فلا مضل له ومن يضلل فلن تجد له وليا مرشدا. ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له، ونشهد أن سيدنا إيماننا قدوتنا حبيبنا حبيبنا طبيبنا وطبيب أرواحنا محمد الذي أرسله بالحق بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا منيرا. فقد قال الله تعالى في كلامه المجيد وفرقانه الحميد: أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم কেমন আছেন আপনারা? রোজা রাখছেন নাকি সবাই? মন মরা সব। ওরে আমার কচি কাঁচা আধমরাদের ঘাম মেরে তুই বাঁচা। এরকম কেন আপনাদের অবস্থা? একটু জোরে বলেন তো আল্লাহু আকবার।
রোজা রাখছেন আজকে? রাখলেন না কেন? রোজা রাখলে তো শরীরটা ভালো হতো। রাসূল তো এই দিন রোজা রাখতেন। বৃহস্পতিবার বেহেশতের দুয়ার খোলা থাকে। কি খোলা থাকে? আর সপ্তাহের আমলগুলো আল্লাহর কাছে যায়। এই দুই কারণে রোজা রাখতেন রাহমাতাল লিল। আর একটা রাখতেন সোমবার। সোমবার ওনার জন্মদিন, সোমবার ওহির জন্মদিন। ওহি প্রথম ওনার কাছে আসে কি বারে? সোমবারে। আর সোমবারও সপ্তাহের প্রথম আমলটা আল্লাহর কাছে যায়। এই তিন কারণে রাসূল রোজা রাখতেন। আমরা যেন রাখতে পারি, আল্লাহ তৌফিক দান করেন। ভালো আছেন তো সবাই? জোরে বলেন আলহামদুলিল্লাহ। আমরা ভালোই থাকি, খারাপ থাকে খুনিরা, খারাপ থাকে চোর ডাকাতরা, দেশের পরিবেশ যারা নষ্ট করেছে তারা খারাপ থাকে। কার কথা? কার কথা? আপনি যদি কারো শান্তি নষ্ট করেন, আপনার শান্তি নষ্ট করে দিবেন কে? আপনি কারো জীবন নষ্ট করলেন, আপনার জীবন নষ্ট করে দিবেন কে? অত্যন্ত স্বাভাবিকভাবে ইন্না লিল মুজরিমিনা মুনতাকিমুন, সূরা সিজদা 22 নম্বর। আল্লাহ বলছেন সব অপরাধীদের প্রতিশোধ আমি আল্লাহ নেই। প্রতিশোধ গ্রহণ করেন কে? আল্লাহ। সে আল্লাহ আমাদেরকে যেন ভালো রাখেন, বলেন আমিন। নেককার আছে যেখানে ভালোবাসা, ইন্নাল আবরার লাফি নাঈম, নেককাররা সব সময় নিয়ামতে থাকে। কার কথা? আর বদকার, ও ইন্নাল ফুজ্জার লাফি জাহিম, চোর, ছেচর, ডাকাত এরা থাকে জাহান্নামে। কিসে থাকে? জাহান্নামে থাকে। আল্লাহ আমাদেরকে নেককারের সাথে থাকার তৌফিক দান করো। আরো জোরে বলি আমিন। একটা দুরূদ আপনারা পড়েছেন, এই দুরূদটা রাসূল পড়তেন না। রাসূল পড়তেন যেটা, সেটা সব নবীদের উপর দুরূদ চলে যায়। সব নবীরা দুইটা পরিবারে দুনিয়াতে আছেন। কয়টা পরিবার? একটা হলো ইসমাইল আর একটা হলো ইসহাক আলাইহিস সালাম। আর এই দুইজনের আব্বার নাম কি? ইব্রাহিম। ইব্রাহিম আলাইহিস সালামের উপর দুরূদ দিলে সব নবীদের উপর দুরূদ হয়ে যায়। পড়েন আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد। এখন আকাশের দুয়ার খুলবো আমরা ইনশাআল্লাহ। একটা দোয়া রাসূল পড়তেন, আকাশের সাতটা রহমতের দুয়ার আল্লাহ খুলে দেন, আরশ পর্যন্ত খোলা হয়ে যাবে। পড়েন আল্লাহু আকবার কাবীরা, আলহামদুলিল্লাহি কাসীরা, সুবহানাল্লাহি বুকরাতাও ওয়া আসীলা। এই দোয়াটা যারা পড়বে, আকাশ সব রহমতের দুয়ার আকাশের খুলে দিবেন কে? আল্লাহ। এখন একটা দোয়া পড়বো যেটা রাসূল প্রতিদিন 9 বার পড়তেন। ওই দোয়াটা একবার পড়লে কিয়ামত পর্যন্ত আমলনামায় সওয়াব লেখা হবে। সুবহানাল্লাহ, খুব আস্তে হয়ে গেল। কি মনে করেন, কিয়ামত পর্যন্ত সওয়াব তিন ব্যক্তি পাবে না। প্রথম, যার দল ইসলাম না। আপনি ইসলাম ছাড়া কোন দল করবেন, আপনার কোনো আমল কবুল হবে না। কার কথা? কার কথা? কোন সূরা? সূরা আল ইমরান 83। আল্লাহ বলছেন, আমাইয়া বাতাগি গায়রাল ইসলামি দীনান ফালান ইউকবালা মিন ওয়া হুয়া ফিল আখিরাতি মিনাল খাসিরিন। কোন ব্যক্তি বা জনগোষ্ঠী যদি ইসলাম ছাড়া কোন দল গ্রহণ করে, তার কোন আমল কবুল হবে না। দুনিয়াও শেষ, আখিরাতও। আল্লাহ দল বানাইছে, তোমার দল বানাইতে কইছে কে? আল্লাহ জিকির দিয়েছেন, তুমি জিকির বানালা কেন? যেটা আল্লাহ দিয়েছেন ওটা বানানোর ক্ষমতা কারো নাই। 2 নাম্বার, যারা বেনামাজি তাদের কোনো আমল কবুল হয় না। যারা জোহর পড়েন না, এখন যদি মারা যান ফেরাউনের সাথে সাক্ষাৎ হবে, নমরুদ হামানের সাথে সাক্ষাৎ হবে। আর যারা নামাজ পড়েছেন রাসূলের সাথে সাক্ষাৎ হওয়ার সম্ভাবনা আছে, কারণ তিনিও নামাজ পড়তেন, তিনি 5 ওয়াক্ত পড়তেন, পড়বো তো 5 ওয়াক্ত। 3 নাম্বার, যারা শিরক করে মুশরিকদের কোনো আমল কবুল হয় না। আসুন দোয়াটা পড়ি, সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি আদাদা খালকিহি ওয়া রিদা নাফসিহি ওয়া জিনাতা আরশিহি ওয়া মিদাদা কালিমাতিহি। আপনারাও আসতে পড়েন, আমিও আসতে পড়ি। আমরা এখানে এসে খুশি না বেজার? একটু জোরে বলেন তো আল্লাহু আকবার। দারুণ নাজাত মহিলা হাফিজিয়া মাদ্রাসার উদ্যোগে, যুব সমাজের উদ্যোগে কুতুবপুর, জলকর, হাসিমপুর সদর ঐতিহাসিক চতুর্থ বার্ষিক মাহফিলে বসে আমরা, আমাদের প্রধান অতিথি এখনো এসেন নেই, আমার সাথে এয়ারপোর্টে দেখা হয়েছে, জননেতা অনিন্দ্য ইসলাম অমিত আসবেন ইনশাআল্লাহ। আল্লাহ তাকে ইসলামের জন্য কবুল করুক। আরো আসতে বলেন আমিন। আজকে আমাদের বিশেষ অতিথি পেয়েছি জনাব মোহাম্মদ আব্দুল কাদের হাফিজাহুল্লাহ, বিশিষ্ট ব্যবসায়ী, সাবেক ভিপি, এম বিশ্ববিদ্যালয় কলেজ, যশোর। আল্লাহ আমাদের প্রিয় মেহমানের সুন্দর আলোচনাকে কবুল করুক। যারা কোরআন হাদিস জানে এরাই নেতা হওয়া দরকার, ঠিক না ঠিক? তাহলে আর দেশের সম্পদ নষ্ট হবে না, চুরি হবে না।
যশোর শহরের উপরে 10তলা বিল্ডিং ফাঁকা পড়ে থাকবে না। হ্যাঁ, 16 তলা। ও, এইয়া তো মুই জানি না বেটা, মোরে তো কইতে হইবে। হ্যাঁ, কার সম্পদে তুই বিল্ডিং বানিয়েছিস শয়তান কোথাকার। কোন হারাম খোরের জায়গা দুনিয়াতেও নাই, আখেরাতেও। হারাম খেয়েছ, মরেছ। হারাম আছে যেখানে আরাম নাই, হালাল আছে যেখানে বরকত আছে। মসজিদে অধিকাংশ মানুষ হালাল খায়, এজন্য মসজিদে গেলে শান্তি আছে না নাই? আর সিনেমা হলে অধিকাংশগুলো হারাম খোর, গেলেই কিলাকিলি, ধরাধরি, বিড়ি, ওটা সেটা আছে না নাই? এই জন্য হালালের সাথে থাকবেন তো? আল্লাহ আমাদের প্রিয় কাদের সাহেবকে ইসলামের শ্রেষ্ঠ সৈনিক হিসাবে কবুল করুন। কথা বলেছেন আমার আগে মুফতি আব্দুল হান্নান সাহেব, মোহতামিম দারুল উলুম মাদ্রাসা, খুলনা বাস স্ট্যান্ড। সুন্দর কথা বলেছেন। সূরা আল ইমরানের একটা আয়াতের উপর কথা বলেছেন তিনি, 103 নম্বর আয়াত, 104 নম্বর, আতাসিমু বিহাবলিল্লাহি জামিআন ওয়া লা তাফাররাকু। আজকে আমাদের ঐক্যের খুব প্রয়োজন। মুসলমানরা অনৈক্যের কারণেই সমস্ত চোর বাটপাররা আমাদের মাথায় বসে আছে, ঠিক কিনা? আমরা কোন চোর বাটপারকে আমাদের মাথায় রাখবো না। আমরা এক রশিতে একমত হব। আল্লাহর হাবিব যেখানে আমরা যাব, কোরআন সুন্নাহ যেখানে আমরা আছি, নামাজ রোজা যেখানে আমরা আছি।